তো চলে আসছি আমরা একটা রিসর্টে, যেটা নাকি সোনারগাঁও শায়রা গার্ডেন না রিসর্টের নাম, শায়রা গার্ডেন হচ্ছে এই রিসর্টের নাম। এটা হচ্ছে
Piano, basta. Fa la foto, basta.
বুঝি না,
Bugina.
খান খান, গলাটা শুকায় গেছে না গোসল করতে করতে। এটা কি গাছ, অনেক সুন্দর লাগতেছে উপর থেকে, ছোট ছোট পাতা। এটা কে? এটা কে? পুরো ভিজা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গতকালকের ভিডিওতে বলেছিলাম যে আমরা কোনো এক জায়গায় যাচ্ছি। জি হ্যাঁ, আজকে সকাল সকাল উঠে গিয়েছি যাওয়ার জন্য। কোথায় যাব, কে কে যাব, এটা দেখতে হলে কিন্তু পুরোটা ভিডিও দেখতে হবে। তো একটু রেডি হয়ে তারপর আবার আপনাদের সাথে দেখা করতেছি। আজকে আমরা সবাই সময় মতো রেডি, শুধু সবাই জায়গা মতো আসবে আর বের হয়ে যাব। সবাই রেডি হয়ে গেছে। আমাদের গাড়ি 9:30 বাজে চলে আসছে।
হাই।
আমাদের নিহান সকাল 7টা থেকে যাক না, আর রাতের বেলা 1টা বাজে শুইছে, আবার 3টা বাজে ঘুম থেকে উঠে গেছে। না 3টা বাজে উঠেনি, সরি, 1টা বাজে শুইছে, 1:30 বাজে উঠে গেছে, তারপর আবার 3টা বাজে ঘুমাইছে।
আবার 3টা বাজে ঘুমাইছি,
বলেন, আবার সকাল 7টা বাজে উঠছে।
আবার উঠে 7টা বাজে উঠছি।
মানে ওরই টেনশন, ও ঘুম থেকে উঠে আমাকে ডাকতেছে। তো আমরা হচ্ছে 10টা বাজে বের হবো বলেছিলাম, তাই হচ্ছে আমি ভাবলাম যে না 8টা 8:30 বাজে ঘুম থেকে উঠবো, ও 7টা থেকে উঠে যাক না। তো এখন আমরা সবাই রেডি। আর কোথায় যাচ্ছি আমরা, থাক এটা যাওয়ার পরেই বলবো, ঠিক আছে? কোনো একটা রিসর্টে যাচ্ছি।
আজকে বৃষ্টি পড়েছিল
আর সকাল থেকে তো বৃষ্টি দেখতেছি না, আবহাওয়াটা ভালো থাকলে ভাল লাগবে।
গাইস, সুইমিং করার টাইমে জানে বৃষ্টি পড়ে।
বৃষ্টি পড়লে সুইমিং করা লাগবো না, তো উঠা রেখে দিব। আমাদের গাড়ি পার্কেটে হচ্ছে বেড়িবাঁধের সামনে রাখছে আর কি, এই যে পার্কেট। এই তো আমরা সবাই গাড়িতে উঠে পড়লাম। আমরা কিন্তু এক একজন এক এক জায়গা থেকে উঠছি গাড়িতে। আমি হচ্ছে পার্কেট থেকে উঠলাম, আর বাকি মানুষ হচ্ছে বাকি মানুষের বাসা থেকে নিয়েছি। তো এখন সবাই গাড়িতে মজুদ হয়ে গিয়েছে। এখন আমাদের গাড়িটা একেবারে লং রোডের জন্য হচ্ছে রওনা দেওয়া হচ্ছে। আসলে ঈদ গেল তো রাস্তাঘাট পুরোপুরি ফাঁকা, আর এখানে আসার সময় কিন্তু রাস্তাঘাটটা অনেকই অনেকই সুন্দর লাগে। আর এই তো চলে আসলাম আমরা রিসর্টে, যেটা নাকি এখন দরজাটা খোলা হচ্ছে আর আমরা ভিতরে প্রবেশ করতেছি। এটা হচ্ছে কোন জায়গা, কিভাবে কি, এগুলি দেখতে হলে কিন্তু আমার পুরোটা ভিডিও অবশ্যই দেখতে হবে। আর ঢোকার সাথে সাথে আমি আপনাদের নামটা দেখিয়ে দিলাম, শায়রা গার্ডেন হচ্ছে এই রিসর্টের নাম। তো চলে আসছি আমরা একটা রিসর্টে, যেটা নাকি সোনারগাঁও শায়রা গার্ডেন না রিসর্টের নাম, শায়রা গার্ডেন হচ্ছে এই রিসর্টের নাম। এটা হচ্ছে সোনারগাঁয়ে। তো এখানে একটু আগে আমরা আসছি, কথাবার্তা চলতেছে, আমরা হচ্ছে কে সুইমিং করবো কে করবো না ওই বিষয় নিয়ে কথা চলতেছে। তো আমি তো পুরোপুরি সুইমিং করবো না, শুধু জাস্ট একটু পাওটা ভিজাবো। তো এই তো চলে আসছি, আর এখনো ভিতরে যাইনি। ভিতরে ভিতরে বলতে এটা ভিতরে আছে, সুইমিংয়ের ওখানে যাইনি এখনো। তো যে হচ্ছে আবার ভিডিওটা আমরা চালু করব। চারপাশে গাছ আর গাছ, খুবই সুন্দর বাহিরটা।
রিসর্টের ভিতরে গাছগাছালি থাকলেই বেশি ভালো লাগে। পাতাটা হচ্ছে লাভ শেপের, দেখতেও খুব সুন্দর। কি গাছ এটা? এই জায়গাটাও খুব সুন্দর। এখানে একটা ফুল গাছ আছে, দূর থেকে একদম ফুটে আছে লাল লাল। এই যে, এই যে একদম লাল লাল একদম ফুটে আছে। ভিডিওর মধ্যে একদম লাল লাল ফুল ফুটে আছে। এই যে আমাদের টিকিট, এখন আমরা এন্ট্রি করতেছি ভিতরে। আসেন আপনি। ওই যে সামনে সাহার আর আমার ছোট বোন। ঢুকার পথে জায়গাটা কিন্তু খুব বেশি সুন্দর, তাই না? সাহাল, সাহাল, সাহাল দেখছো এটা কি? সাহালের এখনই গেমে গেছে। তো আমরা কিন্তু পুলের ভিতরে ঢুকে পড়েছি। আর পুলের ভিতরে ঢুকতে আমাদের কিভাবে কি লেগেছে ভিডিওটাতে আমি এটা পরে বলে দিব। আর সেটা শুনতে হলে আমার ভিডিওটা কিন্তু অবশ্যই পুরোটা দেখে যাবেন। আর ভিডিওতে কিন্তু একটা করে লাইক দিতে ভুলবেন না। আমি পুলের ভিতরে ঢুকেই দেখি আমাদের সাহাল বাবু একেবারে পানির ভিতরে, দেখে তো আমি অবাক। ও এতটাই খুশি, আমাকে ডাক দিতে দেখাচ্ছে আম্মু আম্মু বলে হচ্ছে পাটা দিয়ে দেখাচ্ছে। আর এই পুলের ভিতরের পরিবেশটা কিন্তু খুবই খুবই সুন্দর, অনেক সুন্দর। এই যে এখানে এটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কিন্তু হোটেল রুম আছে। আপনারা চাইলে কিন্তু পুলের ভিতরেই হোটেল রুম ভাড়া নিয়ে থাকতে পারবেন, ডে হোক নাইট হোক সবসময় থাকতে পারবেন। আর এখানে আমাদের সবাই কিন্তু নেমে পড়েছে, জাস্ট আমি, আমাদের আরও কয়েকজন নামিনি। আর আমার ছোট বোনও শুধু বসেই ছিল, আমিও পাশে বসেছিলাম, একেবারে পানির ভিতরে নেমেও দাঁড়াইনি। আসলে আমার কেন জানি এগুলোতে নামতে ভালোই লাগে না। তারপর আমি খুঁজতে খুঁজতে চলে আসলাম এই পাশে। এটাও কিন্তু পুলের ভিতরের এরিয়াতেই। এখানে হচ্ছে আমার বোন, ওর হাজব্যান্ড বসে আছে। ওরা তো পানিতে একেবারেই কখনোই নামে না, এটা হচ্ছে আমার বোনের হাজব্যান্ডের একেবারেই পছন্দ না। তো আপনারা যখন সুইমিং করতে থাকবেন তখন যদি আপনাদের ক্ষুধা লেগে যায় তাহলে কিন্তু এখানে একটা খাবারের ব্যবস্থাও রয়েছে। আসলে কিনেই খেতে হবে, কোক হোক চা হোক এগুলি কিন্তু আপনারা কিনে খেতে পারেন। আর এখানে কিন্তু ছাউনি আছে, খুবই সুন্দর। তো এখানে যারা যারা সুইমিং না করে তারা কিন্তু একটু বসতে পারে। তো সবাই তো ব্যস্ত গোসল নিয়ে, আমি হচ্ছে কিনা দিয়ে একটু বসেছিলাম পাটা ডুবিয়ে। আর এখানে আমার হাতে মোবাইল, আমার, আমার বোনের, আমার হাজবেন্ডের, সবার মোবাইল আমার হাতে দিয়ে হচ্ছে ওরা ভিতরে চলে গেছে। মাথার উপরে সানগ্লাস দিয়ে রেখেছি হচ্ছে আমার হাজবেন্ডের, পানির ভিতরে চলে যায়। পুরো ভিজা ভিজা ছেলে। অনেকক্ষণ পর কথা বলার সুযোগ পাচ্ছি, এতক্ষণ অনেক গান চলতেছে, কপিরাইটের ভয়ে আমি কথাই বলতেছি না, শুধু ভিডিওই করে যাচ্ছি।
আমাদের সাহালমণি অনেক এনজয় করতেছে, অনেক। এই যে বেবি বেবি, পাপা খালি পাপার কাছে যাবে, পড়ে যাবা।
এই বসো।
কোথায় বসছো?
মানিক ভাই আছে কোনোখানে?
নিহানের পাপাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ব্রেকিং নিউজ, হারানো বিজ্ঞপ্তি। খান খান, গলাটা শুকায় গেছে না গোসল করতে করতে? সাহালমণি সাঁতার শিখে যাচ্ছে, ইয়ে কি আনন্দ! দেখছো হাসে, ভয় পায় না, দুষ্ট। আমি আপনার ভিডিও করি, আপনি আমার ভিডিও করেন। সাহালমণিকে আমি উঠিয়ে নিয়ে এসে পড়েছি, ওকে ফ্রেশ করে এখন একটা সুন্দর একটা পরিবেশে যাচ্ছি। ওখানে ওরা বসে আছে, খুবই সুন্দর একটা পরিবেশ। আল্লাহ, এখানে তো বাতাস, ওখানে যে রোদ গরম না সাদিয়া?
Ah bene, ma sì.
Subscribe.
Sì, ok.
একটা ইংলিশ ম্যাম দেখলাম আমরা এখানে।
Non parlo una parola di bengalese, neanche di inglese.
অনেক ভালো।
Solo italiano, basta. Fa la foto, basta.
বুঝি না।
Bugina.
How are you?
Italian.
Italian.
Sì.
আমি বলছি how are you, উনি বলছে ইটালিয়ান।
Dai, dai.
এখানে পুলে ঢোকার সময় সুন্দর একটা জাম্বুরা গাছ দেখলাম, দেখে কিন্তু খুব ভালো লাগলো। মনে চেয়েছিল আমার আমি একটা পারি, কিন্তু লেখা আছে গাছ থেকে কিছু পারা নিষেধ। তো আমি তো একটু পুল থেকে বাহিরে আসলাম, আমি আর আমার বোন তানিয়া। আমরা হচ্ছে একটু বাহিরে আসলাম কেন, পুলের ভিতরে এমনিতেই বসে আছি, তো ভাবলাম বাহিরে যে একটু ঘুরে আসি। এটা পুলের বাহিরের সাইডের এরিয়া। তো এখানে একটা জিনিস আমার কাছে ভালো লাগলো, জায়গায় জায়গায় হচ্ছে ছাউনি দেওয়া আছে, ছাউনির নিচে হচ্ছে টেবিল চেয়ার লাগানো। তো অনেকটাতে আছে ছাউনি নাই, গাছের নিচে টেবিল চেয়ার লাগানো। তো এটা কিন্তু খুব একটা ভালো লাগলো। অনেকে আছে রুম টুম নেয় না, যেমন আমরাও রুম নেইনি, তো আমরা কিন্তু ঢুকে একটু বসার জায়গা পেয়েছি, একটু রেস্ট নিতে পেরেছি, বাচ্চা কাচ্চা নিয়েও হচ্ছে একটু ভালো লেগেছে। আর এখানে কিন্তু আরও দুইটা রুম রয়েছে, এরকম জায়গায় জায়গায় আপনার রুম পাবেন, তারপর বিল্ডিংয়ের ভিতরে রুম পাবেন। এখানে দুই পাশে দুইটা রুম, একটা নাম ছিল নীলমণি, আরেকটা নাম ছিল কৃষ্ণকলি। তো এই নাম দুইটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এরকম নাম দেওয়া দেওয়া কিন্তু আমি কয়েকটা রুম দেখেছি। তারপর এখানে দেখেন আরও একটি খুব সুন্দর একটা হোটেল। তো হোটেলে কিন্তু অভাব নেই, আপনারা চাইলে কিন্তু যাচাই বাছাই করে আপনাদের কাছে যেটা ভালো লাগবে, যে প্রাইসেরটা ভালো লাগবে সেটা আপনারা নিয়ে নিতে পারেন। তো প্রত্যেকটা হোটেলের বাইরে দৃশ্যগুলি খুবই সুন্দর লেগেছে আমার কাছে, মানে গাছগাছালির জায়গা তো গাছগাছালির পরিবেশ তো এমনিতেও খুব সুন্দর লাগে, প্রাকৃতিক পরিবেশ কার কাছে না ভালো লাগে। আর হ্যাঁ, এখন হচ্ছে আমি বলে দিচ্ছি আমাদের এন্ট্রি হচ্ছে কত নিয়েছে, সুইমিং আর খাবারে হচ্ছে কত নিয়েছে।
আমাদের মধ্যে যারা নাকি সুইমিং করেছে তাদের হচ্ছে সুইমিং সহ এন্ট্রি সহ আর বাফেটে খাবার সহ পার পারসন 1700 টাকা ছিল। আর আমরা যারা সুইমিং করিনি, শুধু পুলের এরিয়াতে ঢুকেছি, আমাদের হচ্ছে এন্ট্রি আর হচ্ছে পুলের এরিয়াতে ঢুকেছি সেটা আর হচ্ছে বাফেটে খাবার সহ হচ্ছে তো 1400 টাকা। তো আপনি চাইলে কিন্তু বাফেটে খাবার না নিয়ে কিন্তু রেস্টুরেন্টের খাবারও নিতে পারেন, সেটার প্যাকেজ হচ্ছে আবার আলাদা। তো আমরা যেহেতু বাফেটে খাবার নিয়েছি সেটার কথাই বললাম। আর খাবার বাদ দিয়ে হচ্ছে শুধু এন্ট্রি আর সুইমিং 600 টাকা। ওখানে ঢোকার পথে সব ধরনের কথাই আপনাকে বলবে, তারপর আপনার ইচ্ছা আপনি যেটা হচ্ছে চুজ করবেন আপনার মন মতো চুজ করে নেবেন। আর এখন হ্যাঁ, আমরা হচ্ছে এখন সুইমিং পুল থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে আমাদের অনেক অনেক ক্ষুধা লেগেছে। আমরা এখন হচ্ছে বাফেটে যেহেতু প্যাকেজ নিয়েছি, আমরা হচ্ছে এখন বাফেটে যাব। এই তো আমরা হচ্ছে বাফেটের কাছাকাছি চলে আসছি। বাফেটের টাইম হচ্ছে 2টা থেকে 4টা পর্যন্ত। তো আমাদের আস্তে আস্তে কিন্তু আর এটা ওভার হয়ে গিয়েছে, কারণ হচ্ছে সবাই পুলে ছিল, সব ছেলেরা উঠেছে, ফ্রেশ ট্রেশ হয়েছে, তারপরে হচ্ছে আমরা এখানে চলে আসলাম। আর এখানে নেহানের হচ্ছে 20% ডিসকাউন্ট ছিল। আমরা দুপুরে লাঞ্চ হচ্ছে বুফেটে চলে আসছি। এখানে হচ্ছে বুফেট আইটেমও আছে, আবার রেস্টুরেন্টও আছে, আপনারা চাইলে যেটা নিতে পারেন, রেস্টুরেন্টের খাবারও নিতে পারবেন, আবার বুফেটেও আসতে পারবেন। কী কী খাবার রয়েছে একটু আমি দেখাই আপনাদের। তো এখানে কিন্তু আমি কোনোটারই নাম বলিনি, আর এখন যখন আমি ভয়েস দিচ্ছি এখনও আমি মানে বলতে পারতাছি না, আপনারা হচ্ছে এমনিই দেখে নেন। আর হ্যাঁ, এখানে কিন্তু খুব বেশি আইটেম যে তা না, কিন্তু আবার জাস্ট 25 থেকে 30 আইটেম হবে। কিন্তু আইটেম যেটাই থাক, আইটেম কম ছিল, কিন্তু তারপরও খাবারের পরিমাণটা কিন্তু মানে স্বাদের পরিমাণটা কিন্তু খুব অসাধারণ ছিল। আমি ফার্স্ট টাইম হচ্ছে স্যুপ নিয়েছিলাম অল্প একটু, কিন্তু স্যুপটা আমার কাছে খুব একটা বেশি ভালো লাগেনি, মানে ছিল মোটামুটি। এমনি রেস্টুরেন্টে আমরা যেরকম স্যুপ খাই সেই রকম থাই স্যুপটা না, কিন্তু থাই স্যুপটা বাদ দিয়ে কিন্তু বাকি যেগুলি খাবার নিয়েছি সেই খাবারগুলি কিন্তু অসাধারণ ছিল। আমরা কিন্তু রেস্টুরেন্টে গেলে বা হচ্ছে প্রায় মানে বুফেটে গেলে বেশিরভাগ হচ্ছে খাবার কিন্তু অল্প একটু খেলে জি মাতলিয়ে দেয়। বুফেটে খাবার কিন্তু সবাই ঠিক মতো খেতে পারে না। দেখা গেছে মানে কয়েকটা আইটেম নিলেই হচ্ছে জিটা মাতলিয়ে দেয়, আর কিন্তু বেশি একটা খাওয়া যায় না। যদিও অনেক সময় দেখা যায় 100-150 হচ্ছে আইটেম থাকে, সবগুলো আইটেমও কিন্তু সবাই টেস্ট করতে পারে না। কিন্তু এখানে 25-30টা আইটেমের ভিতরে কিন্তু মানে যেগুলোই ছিল সেগুলি সবগুলি খাদ্য হচ্ছে অসাধারণ ছিল, আমাদের সবার কাছে খুব ভালো লেগেছে। আর আমি হচ্ছে খাবার শেষে একটু ডেজার্ট আইটেম নিয়েছি। তো আমাদের সময় ছিল 4টা পর্যন্ত, 4টার আগে আমাদের খাওয়া শেষ হয়ে গিয়েছে। ডেজার্ট আইটেমটা কিন্তু খুব সুন্দর ছিল, ভালো ছিল। অনেক বেশি যে ডেজার্ট আইটেম ছিল তা না, পুডিং ছিল, গোলাপ জামুন ছিল, তারপর হচ্ছে এক আইটেমের কেক ছিল, তারপর হচ্ছে আরেকটা কিসের জানি কেক ছিল, তারপর হচ্ছে পায়েস ছিল। এই কয়েকটা আইটেমেরই হচ্ছে ডেজার্ট আইটেম ছিল। তো যাই হোক, আমরা হচ্ছে এখন বাফেট থেকে বের হয়ে গিয়েছি। আর বের হয়েছি হচ্ছে যে যাওয়ার আগে আরেকটু পুলের ভিতরটা একটু দেখে আসি আর একটু ভিডিও করে আসি। এখন হচ্ছে যেহেতু 4টা ওভার হয়ে গিয়েছে, তো এখানে কিন্তু গান বাজনাও অনেক বেশি চলতেছিল। আর হচ্ছে ছেলেরা আরও বেশি দেখা গেছে, ছেলেরা খাবার খেয়ে এসে এসে আবার হচ্ছে পুলে চলে আসছে, ওরা হচ্ছে একেবারে উঠে যায়নি। কিন্তু আমরা যারা আছি আমরা সবাই একেবারে ফ্রেশ হয়ে উঠে গিয়েছি। আর এখন হচ্ছে একটুখানি ভিতরে চলে আসলাম, আমাদের লকারে ব্যাগট্যাগ আছে সেগুলি নিয়ে হচ্ছে একটু পুলের বাইরের সাইডের এরিয়াতে হচ্ছে একটু ঘুরবো ফিরবো। কিন্তু বাইরের সাইডে ঘুরতে এসে তো অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছে, এতটাই কড়া রোদ ছিল যে কেউ মানে স্থির থাকতে পারতেছিলাম না। এখানে আমাদের শাওন হচ্ছে আসতেছে, রুম্পা, আমাদের রিফাত আসতেছে, ওরা নিজস্ব গাড়ি দিয়ে। তো আমরা হচ্ছে এখানে অনেকক্ষণই ছিলাম ওদের অপেক্ষায়, কিন্তু ওদের আসাটা খুব লেট হয়ে গিয়েছে, আমরা হচ্ছে পরে বের হয়ে গিয়েছি। কিন্তু এখানে কিন্তু বসার জায়গা অ্যাভেলেবেল আছে, কিন্তু কি বলবো রোদের কারণে হচ্ছে আমরা বসতেই পারতেছিলাম না। যদি রোদটা হচ্ছে যদি আরও একটু কম থাকতো না, তাহলে হচ্ছে বসার উপায় ছিল। এখানে দেখেন কত জায়গা জায়গা গাছের নিচে নিচে ছাউনি, কিন্তু বসার উপায় নেই। প্রতিটা জায়গায় যেখানে যেখানে ছাউনি ওখানে হচ্ছে এরকম করে যাওয়ার জন্য একটা করে রাস্তা সুন্দর। এই যে দেখেন, এটার ভিতরটা দেখেন, এখান থেকে বিরাট বড় দেখা যাচ্ছে। আর হচ্ছে রোদের জন্য আমি তাকাতেই পারতেছি না আল্লাহ। এই যে দেখতেই পাচ্ছেন আমাকে দেখে যে কিরকম রোদ, এখানে যে একটু বসবো সম্ভব না, গা পুড়ে যাচ্ছে। এখানে দোলনা খাচ্ছি আমরা, মানে আমি না, আমার বোন খাচ্ছে, আমি হচ্ছে তোকে ধাক্কা দিচ্ছি। আস্তে, এত জোরে না। এখন দুইজন বসলাম আমরা। হ্যালো, এখন আমরা সায়রা গার্ডেন থেকে বের হয়ে যাচ্ছি। Tata, bye bye Saira garden. এটা কিন্তু অনেক বিশাল বড়। আমি কিন্তু পুরোটা জুড়ে ভিডিও করতে পারিনি, কারণ আমরা হচ্ছে গরমে আর স্থির থাকতে পারতেছিলাম না, যার কারণে আমরা বের হয়ে গিয়েছি। এখানে বিকেল পর্যন্ত থাকলে আরও সুন্দর, খুব সুন্দর একটা ভিডিও করতে পারতাম। আর এখানে অনেক টায়ার্ড হয়ে গিয়েছি আমরা, বিশেষ করে বাচ্চারা তো আরও বেশি গরমের কারণে। এখানে আমার ছেলে সাদিয়ার উপরে ঢেলান দিয়ে ঘুমিয়ে গিয়েছে। আর এখানে আমরা যাচ্ছি হচ্ছে 300 ফিট জিন্দা পার্কে, যেখানে নাকি আমরা 1-1.5 বছর আগে গিয়েছিলাম। আর এখানে যাওয়ার কথা আর কি বলবো, এখানে যাওয়ার পথে রাস্তাটা এতটাই খারাপ ছিল, একেবারে মানে ঝাঁকি খেতে খেতে কোমর ব্যথা হয়ে গিয়েছে। কিন্তু যাওয়ার জায়গাটা মানে যাওয়ার সময় যে জায়গাগুলি সেগুলি খুব ভালো লাগে। যখন যখন ময়মনসিংহ করতে করতে চলে আসলাম হচ্ছে জিন্দা পার্ক। এটা 300 ফিট পূর্বাচলের ভিতরেই। অনেক রাস্তা খারাপ, রাস্তা ভাঙ্গা চূড়া, অনেক কষ্ট হইল আস্তে আস্তে।
রাসেল ভাইপার দেখছিস তুই? রাসেল ভাইপার রে কই? রাসেল ভাই ওমা লাগে যেমন কি ওই যে রাতের গুলে গেছিলাম না, জঙ্গলটা পুরো এরকম লাগতেছে, একদম নীরব। এখানে একটা পুকুর পাড় আছে, রাস্তাগুলি খুব সুন্দর, হাঁটতে অনেক ভাল লাগে। আর এখন যে রোদের মধ্যে থেকে আমরা আসছি, এখন হচ্ছে ছাউনি পড়ে গেছে, আকাশটা একটু মানে রোদটা চলে গেছে। 5:30 না 6টা বাজে দেখি তো কয়টা, ও মা 6টা 22 বাজে। এখানে একটু আমরা চা খাওয়ার জন্য বসলাম। তো যেখানে চা খেতে বসছি এটার উপরের সাইডটা কিন্তু এটা, এখানে কিন্তু সিঁড়ি দিয়ে রশি দিয়ে বাঁধা ছিল, এটার উপরে হচ্ছে কাউকে যেতে নিষেধ করে দিয়েছিল, কিন্তু নেহানে পাপা গিয়েছে একটু ভিডিও করতে। আর উপর থেকে কিন্তু দৃশ্যটা আরো বেশি সুন্দর। এখানে কিন্তু কাজ শেষ হয়নি, উপরে কাজগুলি দেখতে পাচ্ছেন, এখানে সোফা টোফা লাগানো একেবারে। তো এখানে হয়তো বা কাজ আরও মানে ফুল কমপ্লিট হয়নি, আরও হবে। তো এখানে কাজ শেষ হলে কিন্তু জায়গাটা খুবই সুন্দর লাগবে দেখতে, কিন্তু খুব ভালোই লাগতেছে, খুব সুন্দর সাজানো গোছানো। এর আগে যখন 1-1.5 বছর আগে আমরা এসেছিলাম, এটার ভিতরে কাজ একেবারেই শেষ হয়নি। তো এবার যখন এসেছি তো অর্ধেকের বেশি কাজই শেষ, তাও টুকটাক কাজ বাকি আছে হয়তো বা, পুরোপুরি কাজটা এখনো শেষ হয়নি। এই যে দড়ি দিয়ে বাঁধা ছিল এই জায়গাটা। আমরা একটু চা নিয়ে নিলাম, মাটির কাপের চা। চা খেয়ে একটুখানি নদীর পাড়ে ঘুরতে আসলাম। নদীর পাড় না আর কি, পুকুর পাড়।
থামু
নিহান আইসক্রিম খাচ্ছে না, আমি চা খেয়েছি। ও সোনামণি তুমি আইসক্রিম খাচ্ছ? দেখো খাবে, সাহাল খাবে, ওকে একটু দাও। এখানে এই যে কি এটা ভাসতেছে ব্রিজের মতো, দেখি একটু এটার সামনে যাই। কিন্তু আমি কি এটার উপরে উঠতে পারবো? আমার তো ভয় লাগে, কিনারে ধরার কোনো কিছুই নেই। এখানে চারপাশে শুধু গাছ আর গাছ, গাছের সমারোহ, শুধু সবুজ গাছ, যেখানেই তাকে সেখানে সবুজ আর সবুজ।
আসলে সবুজ
যেরকম রোদে জ্বলে পুড়ে আসলাম রিসর্ট থেকে, এখানে এসে একটু ভালো লাগতেছে। অনেক রোদ।
গাছ গাছালি ভরা।
হ্যাঁ, আমরা যখন আসছি তখন এত রোদ ছিল না, পুল থেকে ওঠার পর থেকে প্রচন্ড রোদ। না ওই আইসক্রিম খাক।
আরো যাও, আরো যাও, আরো যাও না একটু যাও।
নিয়ে যাচ্ছে ইমরান ভাইয়ের সাথে, ও ভয় পাচ্ছে আমার মতো অর্ধেক গিয়েই। দেখ দেখ আরো লাফায়। আর আমাদের এখানে যে রিফাত, শাওন, রুম্পা ওরাও চলে আসছে, ওরা হচ্ছে গাড়ি দিয়ে আলাদা আসছে, এখানে এসে হচ্ছে আমাদের সাথে অ্যাড হয়েছে। এত গাছ, গাছের কারণে আলোই লাগে না, একদম অন্ধকার ছায়া পড়ে থাকে। ভিতরে দেখেন একদম জঙ্গল।
এটা কি গাছ? অনেক সুন্দর লাগতেছে উপর থেকে, ছোট ছোট পাতা। এই যে আমাদের লোকজনগুলো, কি ছোট্ট একটা গাছ, নিচে মাটি দিয়ে এতটুকুই গাছটা, গোল পুরো। আজানও দিয়ে দিল, এখন চারপাশ থেকে বাঁশি বাজানো শুরু করে দিছে বের হওয়ার জন্য। মাত্রই তো ঢুকলাম। হইতে না হইতেই কি একটা ঘন জঙ্গল লাগতেছে, দুই পাশে জঙ্গল, মাঝ দিয়ে আমরা যাচ্ছি, ভয়ঙ্কর একটা অবস্থা। ভিতরে কিন্তু ফ্যামিলি লোকজনও থাকে একদম ভিতরে। এখানে গাছগাছালি কম, কত সুন্দর আলো, তাই না? আজান হয়ে গেছে কিন্তু, আর ভিতরে আজানের আগে দিয়ে একদম অন্ধকার পড়ে গেছে। এখন হচ্ছে আমরা একদম সামনে মাঠে চলে আসলাম। বলছে যে এখান থেকে মানে বের হয়ে যেতে হবে, তো বললাম আমরা তো মাত্র আসছি। বললো যে সামনে মাঠে গিয়ে আপনারা হাঁটতে পারেন, সমস্যা নাই। এটা হচ্ছে স্কুল। এই যে আমাদের নিহানো হচ্ছে এখানে মাঠে নেমে গেল। অনেক বাচ্চারাই আছে এখানে খেলা করতেছে। কি লাইট এটা, বাচ্চারা খেলা করতেছে। আসলে আমাদের আসাটা একটু লেট। এই যে একটা বিড়াল যাচ্ছে। আর একটু তাড়াতাড়ি বের হইলে, আসলে তাড়াতাড়ি বের হবেই বাকি, যে রোদ থাকে, হালকা শীতের মধ্যে আসলে কিন্তু আর একটু বেশি ভালো লাগে। স্কুলের সামনে একটু যাই। এখানে একটা খেলা মাঠ রয়েছে। এর আগে আমরা আসছিলাম এই জায়গায়, তখন আবার বৃষ্টি ছিল, তখন ভিতরে বেশি একটা ঢুকতে পারিনি। আর আজকে ভিতরে বেশি ঢুকতে পারলাম না হচ্ছে সময়ের অভাবে। একদম গাছের নিচে একদম রাস্তাটা। স্কুলের নাম হচ্ছে লিটল অ্যাঞ্জেলস সেমিনারি। স্কুলটা ভালোই তো বড় আছে।
তো জিন্দা পার্ক থেকে আমাদের টাটা বাই বাই। আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার কোনো এক সময় আসবো, কিন্তু গরমে আর আসবো না। আজকে যে গরমে জ্বলে পুড়ে ছাই হয়েছি বাবা, মানে কি বলবো, শীত ছাড়া কিন্তু ঘুরে মজা নাই, এটা কিন্তু 100% একটা সত্যি কথা। তো এখন আমরা হচ্ছে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছি। আর এখানে যাওয়ার পথে রাস্তাটা দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তো ওই রাস্তাটা হচ্ছে আমার কাছে ভিডিও অবশ্য নাই, আমি হচ্ছে নিয়েছিলাম কিন্তু আমি ডিলিট করে দিয়েছি। আর এই তো 300 ফিট যাওয়া আসার রাস্তাটা, যেটা মানে আমাদের ঢাকায় আসার সময় যে রাস্তাটা পড়ে, এই রাস্তাটা তো মানে কি বলবো, মনে হয় যে আমি বিদেশে চলে আসছি এরকম একটা লাগে আমার কাছে। আর এই যে দেখেন এটা হচ্ছে রিফাতের গাড়িটা, ওটাতে হচ্ছে শাওন, রুম্পা আর হচ্ছে রিফাত আছে। তো এই তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাসায় গিয়ে হচ্ছে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আর আমাদের ভিডিওটা কিন্তু কেমন লাগলো এটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন।
তো এই তো সবাই বাসায় চলে আসলাম, যার যার বাসায় এসে এসে চলে গেছে, আমরা বাসায় চলে আসলাম। সারাদিনের অনেক টায়ার্ড, সারাদিন যেহেতু অনেক সকাল সকাল ঘুম থেকে ওঠা লাগছে, ঘুম থেকে উঠে বের হয়েছি, সারাদিন বাইরে ছিলাম, সবাই খুবই ক্লান্ত। তো এখন বাসায় এসেছি, এখন সবাই রেস্ট নিব। ছেলেকে ওয়াশরুমে পাঠিয়ে দিলাম, আমার গোসল করতে হবে। আমি তো যতটুকু পাটা ভিজিয়েছিলাম, কিন্তু আর কাপড় চেঞ্জ করিনি, কাপড় আমি নিয়ে গিয়েছিলাম কিন্তু চেঞ্জ আর করিনি, ভালো লাগে না ওইখানকার ওয়াশরুমে যাইতে আমার। তো এই জন্য গায়ের কাপড় গায়ে শুকাইছে, খুব বেশি ভিজিনি, শুধু মানে পায়ের সাইডে হচ্ছে একটুখানি বসলাম, ওই অতটুকু ভিজানো হয়েছে। তো আমার ওই পুলে টুলে নামতে একটু ভালো লাগে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই কিন্তু জানাবেন যে আমাদের আজকের ভিডিওটা কেমন হলো। কাজিনরা মিলে হচ্ছে ঘুরতে গেলাম, খুব ভালো লাগলো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।